এই ভিডিওটা দেখো, দেখলে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো এই যে আকাশের একটা কালার, যে মানে খুব সুন্দর একটা কালার। আর এই যে দেখো একটা চাঁদ আছে, চাঁদ বলতে ওই যে এই জায়গায় তো বিয়ে হয়, মানে ঈদের সময় বা যে কোনো অনুষ্ঠান হইলে এই জায়গায় হয়, এই কারণে মানে আবার রোজার ঈদে অনুষ্ঠান মানে বিয়ার বা যে কোনো প্রোগ্রাম হয় এই জায়গায়, এই কারণে দেখো একটা চাঁদ আছে, দেখতে খুব সুন্দর ভিডিওটা। তাই সবাই দেখো, শুরুর থেকে দেখতে দেখতেই ভালো লাগবে। একজনের ভিডিও তুমি যদি প্রত্যেক দিন দেখো তাহলে কিন্তু অনেক ভালো লাগে দেখতে দেখতে। হ্যাঁ পর হ্যাঁ ভিডিও না চ্যানেলে ছাড়লে মানে একটা খারাপ লাগে যে হ্যাঁ ভিডিও ছাড়লো না, কার ভিডিও দেখতে ইচ্ছা করে, এরকম একটা হয়। তাই একজনের ভিডিও দেখবা, দেখতে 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 একটা ইয়া হয়ে জায়গা, মানে হ্যাঁ ভিডিও না দেখলে আর ভালো লাগে না, এটাই। আর এটা বলবো যে শুরুর থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। এটা ভিতর ইউটিউবের অনেক কথা আছে যে একটা নতুন ইউটিউবে কাজ করলে যে কতটা কষ্ট কতটা জানি, এইসব অনেক কি একটা ইয়া আছে, বুঝছো? তাই আমি বলবো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবা, অনেক কিছু জানতেও পারবা, অনেক কিছু শিখতেও পারবা। আসসালামু আলাইকুম সবাই রে, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Hello guys, my to back another blog. আজকে ইউটিউবের বিষয় নিয়ে একটু কথা বলি, হ্যাঁ যে আর প্রথম বলি যে আমার ভিডিওতে একটা লাইক করো প্লিজ। আমি সবার ভিডিওতে লাইক করি, কেউর ভিডিওতে আমি লাইক করতে মিস করি না, ইনশাআল্লাহ সবার ভিডিওতে আমি লাইক করি আলহামদুলিল্লাহ। কারণ তোমরা আমার ভিডিওতে লাইক করো না কে লাগা বলো? এটা দেখা যায় এক একজনে এক প্রসেসের ইউটিউবে কাজ করে, একজনে কাজ করে রান্না বাড়ার রেসিপি দেয়, একজনে লাইফ হিস্ট্রি দেয়, মানে এক একজনে এক এক ভিডিও পোস্ট করে ইউটিউবে। মানে সবাই যদি এক পদের ভিডিও দেয় তাহলে দেখবো কারা বলো? আর আমরা যারা ইউটিউবে কাজ করি বা অনলাইনে কাজ করি, এটা যে বড় ভিডিও কিন্তু এমনি বাইরের মানুষ কেউ দেখে না, যারা আমরা ইউটিউবে ইউটিউবে কাজ করি হেরাই দেখে, আর দুই একজন শর্টকাট এরকম না। তাই সবার পাশে যদি সবাই থাকো তাহলে আমার মনে হয় যে ইউটিউবে কাজ করাটা অনেক সহজ, অনেক ভালো এরকম মনে হয়। কারণ কেন বললাম যে যদি তুমি আমারে সাপোর্ট করো আমি তোমারে সাপোর্ট করব। এটা নতুন যারা হ্যাঁ করে বলছি, আর যারা পুরান হেরা তো প্রত্যেক দিন দেহ, আর সাপোর্ট করলে সাপোর্ট পাইবা। আর অনেকে আসো যে একটা সাবস্ক্রাইবারের লাগিয়া মানে আয়া এরকম আপু তোমার আমি সাপোর্ট করছি, তুমি সাপোর্ট করো, এরকম করে একটা হ্যাঁ তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে তুমি আর হ্যাঁ ভিডিও দেখো না। এটা করা একদমই ঠিক না। কারণ যে তোমার ভিডিওতে একটা কমেন্ট পাইলে যে তোমার চ্যানেলে যায় বা তোমার ভিডিও দেখে, হ্যাঁ ভিডিও তোমার প্রত্যেক দিন দেখা দেখতে হয়। মানে হ্যাঁ, তোমার বিশ্বাস আছে যে হ্যাঁ তোমার ভিডিও দেখবো, সময় মতো তোমার চ্যানেলে চলে আইবো, এরকম একটা বিশ্বাস থাকার দরকার। আর অনেকে আছে হ্যাঁ গো চ্যানেলে যদি তুমি একশো ভিডিও দেখো, হ্যাঁ তোমার চ্যানেলে আইবো না। আমি বলবো এইসব মানুষের চ্যানেলে তোমরা ভিডিও দেখো না, যারা ছোট ইউটিউবার। আর যারা ভাইরাল মনে করো হেরা তো আইব না, তুমি কুঠি কুঠি যদি কমেন্ট করো লাইক করো হ্যাঁ পর আইব না, এটা আমি বললাম। আর এই কথার লাগে আমার কথা লাগে মিলছে নাকি তোমরা মিলায় নিয়ে, যদি মিলে তাহলে কমেন্ট করো। তাই বলছে যে একটা মানুষ ধৈর্য ধরা লাগে, যে ইউটিউবে কাজ করলে অনেক কষ্ট অনেক পরিশ্রম করা লাগে, কারণ প্রত্যেকদিন ভিডিও দেওয়া লাগে বা ইয়া করা লাগে। কারণ বিষয়টা হয়েছে যে তুমি এক মাস পর একটা ভিডিও দিবা, পনেরো দিন পর একটা ভিডিও দিবা, এইসব ইউটিউব সাপোর্ট করে না, বুঝছো? সাপোর্ট করে না, যে যেহেতু মনে হয় যে তোমার চ্যানেল চালানোর নিয়ত নেই এরকম একটা। তা আমি বলবো যে সবার ভিডিওতে যদি আমরা সবাই লাইক করি হলে কিন্তু সবাই সামনে আগায় যেতে পারি। আমার কথাটা কার কাছে কিরম লাগে জানি না, কারণ যার ভালো লাগে লাইক করবা, যার না লাগে করবা না। মানে আমি বললাম যে আমরা সবাই সবাই যদি সাপোর্ট করি বা সবাই সবাই যদি লাইক কমেন্ট করি, একটা লাইকের জন্যই তো সব এত কষ্ট করে ভিডিও করে বলো, একটা লাইকেই। আর দেখা যায় একটা ভিডিও যদি পুরাটা না দেখে অর্ধেকটা দেখে তবে একটু ওয়াচ টাইম পাওয়া যায়। তো তোমরা কি করো, অনেকে মনে হয় ভিডিওতে ঢুকেই বাইরে যায় না কি আর জানি না। আমি সময় করে ভিডিও দেখি সবাই, কারণ আমি যে ভিডিও ছাড়লে যে হার চ্যানেলে দৌড়াদৌড়ি করে চলে যায় এরকম সময়টা আমার হয় না। আমি রাইতে দুই তিন ঘন্টা সজাগ থাইকা আমার ঘুমের টাইম নষ্ট করে হ্যাঁ পর আমি তোমাকে ভিডিও দেখি, লাইক কমেন্ট করি রাত্রের বেলা, কারণ তোমাকে যেকালে বাংলাদেশ সময় ওই সময় আমার সময় হয় না, বুঝছো? তো আমি অনেকে সবার চ্যানেলে আমার বেশিরভাগই নোটিফিকেশন অন করা আছে, অন করা থাকলে কি বা আমি ওই যে সময় মতো চলে যাইতারি না তোমাকে চ্যানেলে, বুঝছো? কমেন্ট ধরে ধরে আমি সবার চ্যানেলে চলে যাই, আবার যারটা সামনে পাই আরে বলি যে আপু প্রথম লাইক করছি বা লাইভ আইলেও আমি যাই, এরকম বিষয়টা। তা আমি বলবো যে যে এটা যারা নতুন হ্যারা অনেকে বোঝে না যে এক একটা মানুষ যে তোমারে তোমার চ্যানেলে যে লাইক করে, কমেন্ট করে, মানে তোমার একটু ভালোবাসা পাওয়ার জন্যই তো এই আশাটা কইরাই তো তোমার চ্যানেলে হ্যাঁ এত কষ্ট করে বলো তোমার ভিডিও দেখে বা লাইক কমেন্ট করে, তাহলে তুমি কেন আসবে না এর ভিডিওতে বলো? এটা আমার বিবেক থেকে বলছি, তোমাকে কীরকম যদি আমার কথা ভালো না লাগে কেউ কষ্ট পায় না। এটা আমি একটা সুন্দরভাবে একটা কথা কইছি, একটা বুঝের কথা বলছি যে এখন যদি তোমরা কষ্ট পাও তা তো কিছু করার নাই বলো। যে আমি সুন্দরভাবে বুঝাইছি যে এইভাবে যদি করো হলে অনলাইনে কাজ করাটা অনেক সুন্দর হয়, মানে অনেক বেটার, এরকম আমি একটা উদাহরণ দিছি। তা তোমরা কেউ কষ্ট পাবে না আমার কথায়। আর সবাই সবাই লাইক করো না, লাইক করলে কি হয়, তুমি যদি আমার বলো যে আপু আমি লাইক করছি, তাহলে মানে একটা খুশি লাগে বা একটা মনে থেকে একটা দোয়া আসে, এরকম একটা বিষয় হয়। অনেকের কাছে কীরকম লাগে জানি না, তা লাইক করলে মনে হয় যে ভিতর থেকে একটা ইয়া আসে যে আল্লাহ হে আমার লাইক করছে, আমি হ্যার চ্যানেলে যাইব। এটা আমার থেকে একটা আনন্দ ফিল হয় যে আমি হ্যার চ্যানেলে যাইবই বা হ্যার ভিডিও দেখবই। আর যারা লাইক না করে হ্যাঁ গো ভিডিও তো দেখি, তবে এটা একটা সাপোজ মানে বললাম। তাই বলবো যে লাইক করো সবাই সবাই, হলে খুব সুন্দর হয়। তুমি যদি আমারে বলো।